জয় দিন শেষে অপরাজিত একশো উনসত্তর রানে, চারটা ছক্কা হাঁকিয়েছেন, কি দারুণ একটা ইনিংস খেলেছেন, সারা দিন ব্যাট করেছেন। যখন মনে হয়েছে যে ছক্কা হাঁকাতে হবে, চার হাঁকাতে হবে, সেগুলো করেছেন। একেবারেই টিপিক্যাল টেস্ট ইনিংসটা খেলার চেষ্টা করেননি, চেষ্টা করেছেন উইকেট বুঝে, বলের যোগ্যতা বুঝে ব্যাট করার। একশো উনসত্তর রান করেছেন, মানে সামনে অনেক অনেক রেকর্ড অপেক্ষা করছে। কি সেই রেকর্ড? সেটা হচ্ছে ডাবল সেঞ্চুরি রেকর্ড। বাংলাদেশ দল পঁচিশ বছর ধরে টেস্ট খেলছে, পাঁচটা ডাবল সেঞ্চুরি পেয়েছে তিনজন ব্যাটারের কাছ থেকে, আর তিনজনই হচ্ছেন বাংলাদেশের সেরা তারকা, বাংলাদেশের কিংবদন্তি মুশফিক, তামিম এবং সাকিব। মুশফিক বাংলাদেশের প্রথম টেস্ট ডাবল সেঞ্চুরিয়ান। এছাড়া তামিম করেছেন দুই হাজার পনেরো সালে, দুশো সতেরো রানের ইনিংস আছে সেখানে সাকিবের। এর মধ্যে বলাই যায় যে মুশফিক ডাবল সেঞ্চুরির দিক থেকে সবার থেকে এগিয়ে, কারণ তিনটে ডাবল সেঞ্চুরি তার, দুইটা জিম্বাবুয়ের বিপক্ষে এবং একটা আছে শ্রীলঙ্কার বিপক্ষে। তামিম যেটা করেছেন পাকিস্তানের বিপক্ষে দুই হাজার পনেরো সালে খুলনাতে, কি দারুণ একটা পার্টনারশিপ ছিল সেটা, তিনশো বারো রানের পার্টনারশিপ ইমরুল কায়েসের সাথে, ওই ম্যাচে ডাবল সেঞ্চুরি করেছিলেন তামিম ইকবাল খান। এছাড়া যেটা সাকিব করেছেন সেটা হচ্ছে নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডের এগেনস্টে দুশো সতেরো রান করেছেন সাকিব আল হাসান। এই হচ্ছে বাংলাদেশের ছোট একটা তালিকা ডাবল সেঞ্চুরির, সেই তালিকাতে ঢোকার অপেক্ষায় আছেন জয়। জয়ের করতে হয় মাত্র একত্রিশ রান যদি সেই এলিট ক্লাবে ঢুকতে চান। দেখুন যে উইকেট আমরা দেখেছি এবং আয়ারল্যান্ডে যেই বোলিং পারফরমেন্স দেখেছি, তাতে বলা যায় যদি জয় ভুল না করেন, যদি জয় বাজে শট না খেলেন, ওই যে দুইশো রানের এলিট ক্লাব, সেখানে পৌঁছানো কঠিন হবে না, কারণ খুবই সহজভাবেই ব্যাট করা যাচ্ছে। এবং কালকের দুপুর পর্যন্ত, মানে তৃতীয় দিনের দুপুর পর্যন্ত একেবারেই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকবে এবং বাংলাদেশের সবচেয়ে বড় ইনিংসের রেকর্ড করতে হলে জয়কে খুব বেশি রান করতে হবে না, আর মাত্র একান্ন রান করতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশের হিস্ট্রিতে সর্বোচ্চ রানের ইনিংস হবে তার, সেটাই করতে পারবে। ওই যে বললাম যে উইকেট যে কন্ডিশন, তাতে কিন্তু এই রানটা করা উচিত, না করাটাই অপরাধ হবে, না করাটাই অপরাধ হবে, কারণ বোলিং পারফরম্যান্স সাথে উইকেট সাথে ঘরের কন্ডিশন সাথে হচ্ছে আয়ারল্যান্ড প্রতিপক্ষ। আমার আমার কাছে মনে হয় তাতে জয় এই কাজটা করতে পারবে। অন্যরা মিস করেছে, অনেকে ডাবল সেঞ্চুরি মিস করেছে একশো নব্বই গিয়ে একশো আশিতে গিয়ে, সেই কাজটা হয়তো জয়ের সাথে হবে না, কারণ অপোনেন্ট কিন্তু সেই রকম স্ট্রং না, অথবা ওই যে থার্ড ডেতে গিয়ে ফোর্থ ডেতে গিয়ে করা সেটা করতে হচ্ছে না, থার্ড ডের শুরু দিয়ে করতে হবে, শুরুর দিকে একত্রিশ রান করতে হবে, তাহলে কিন্তু জয় সেই এলিট ক্লাবে প্রবেশ করবে। আপনার কি মনে হয় করবে কি না? এবং এই যে পাঁচটা ডাবল সেঞ্চুরি আছে সেখানে কারটা আপনার কাছে মনে হয় যে সেরা, অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যে যেটা তামিম করেছেন সেটা কঠিন ছিল, কিন্তু নিউজিল্যান্ডের কন্ডিশনে দুইশো সতেরো রান করা সাকিব আল হাসানের ওটাই হচ্ছে সেরা ডাবল সেঞ্চুরি। হয়তোবা পরিস্থিতি বিবেচনায় মুশফিকের প্রথমেরটা আমরা বলতে পারি, শ্রীলঙ্কার মাটিতে সেই সেই ডাবল সেঞ্চুরিটা এবং আশরাফুলের সাথে সেই পার্টনারশিপটা আমরা বলতে পারি, কিন্তু আমার মনে হয় কন্ডিশন বিবেচনায় সাকিব আল হাসান যে ডাবল সেঞ্চুরি করেছেন নিউজিল্যান্ড মাটিতে, সেটা হচ্ছে বাংলাদেশের সেরা ডাবল সেঞ্চুরি। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।